আরে কি কইলাম যে পাকাইতেছি খায়া আমরা যদি খাওয়া খেলা খাওয়া। হ্যাঁ, ভাতও পাকাই আছি, নুডলস পাকাইতেছি, আবার বানাইলাম।
একটু লবণ দেবেন, লাইভে ঢুকছে, লাইভে।
ভাত তো খাই, ভাত না খাইলে বোঝা নাকি কি কও?
হালকা পরিমাণ এত দিন
এত দিব।
এসে বেশি হয়ে একটা মশলা ছিঁড়ে দিন, আর সস আছে, সসটা দিন।
হ্যালো, কাকি নাকি ঘুমাই গেছে? ঠিক মতো খাইতেছে? ছোট বসে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে সিজার আছে? সিজার দেখা দেন,
দুইটা আছে কি আর বা
একটা করে দেন, ইয়াও দিন। এই যেন একটা সস আছে, সসটা কেটে দিন, সিজার দেখা কেটে দেন, ঠিক আছে, সহজে।
কি রাস্তা রাত গেছে, রান্না বান্না তো সব একই। তো নিচে কেটা আমি তো দেখলাম
এই যে সিজার দেখা কেটে দিন।
ইয়া ফোন দিলাম হইলে তোমারে
এই যে সিজার আছে মেয়ে, দূর মেয়ে,
কেমনে কি করে। না না পরে আরেক লোক বাড়িতে কথা কইতেছে, পরে ওরাই বলে দিছে। বাড়িতে ওর লোক আছে, পরে বলে দিছে দিব।
দেন দেন,
চস দেওয়ার দরকার নাই, চস তো দিছি এটার মধ্যে।
সস দিলে ভালো।
এসে এসে এসে
বোতলে বোতলে পানি আছে না, পানি দেওয়া।
ঠিক আছে, রাখি তো। হ্যাঁ
ভাবি দাওয়াত খাওয়া যায় না,
দিব,
পানি দেন, দেন, আরো দেন, আরো দেন, আরো দেন, দেন দেন আরো, সমস্যা নাই।
বেশি বেশি হয়ে যাবো।
দুইটা নুডলস মেয়ে হইছে, নুডলসগুলো ভাঙ্গি দিন।
কি দিবা?
আমরা মোবাইলটা ধরে রাখবা, এটা ওঠে যা করবো আমি করবো, এটা লাইভ ক্যামেরা তার জানাবে। বন্ধুরা দেখেন, আমরা ছেলে মানুষ, আজকে বড় ভাই আইসে, কি খাওয়ামু কি খাওয়ামু, হঠাৎ করে বড় ভাই নাটক কিছু আসতেছে না। আর আমার ব্যাপারে তো অনেকেই জানেন যে আমি পাকশাক করে খাই,
চেহারা দেবো তোমার।
যারা না পারেন আমার কাছ থেকে শিখে আমি কিন্তু আবার সেই বাবুর্চি যে লবণ বেশি দেই জাল কম দেই, মাঝে মাঝে জাল বেশি দেই লবণ কম দিই।
কাপড়টা সরাও,
আর যদি না হয় তাহলে আপনারা বলবেন।
ভাঙ্গে দাও, ভাঙ্গে দাও, ভাঙ্গে দাও,
দেন
ভাঙ্গে ভাঙ্গে দাও, ভাঙ্গে দাও, ওইটার মতো ভাঙ্গে দাও।
আকাম করছি,
কি
কোন কাছে দেখতেছি। অভিজ্ঞরা পরামর্শ দিয়ে দিয়ে পাশে থাকবেন।
ওইটা ভাঙতে ভাঙ্গে দিতে বলছি।
বাংলা হইতেছে,
আচ্ছা আচ্ছা, ওই বোনে আস্তে আস্তে
অভিজ্ঞরা পরামর্শ দিয়ে পাশে থাকবেন। দেখেন হইতেছে কিনা আপনি একটু কমেন্টে জানান।
ভাঙ্গে লাও, ক্যামেরা সরাই দেই। হ্যাঁ,
বাঙ্গার মতো কৌশল নাই আর। আমি কিন্তু পুরুষ মানুষ, আবার আমার মহিলা ভাববেন না। এই কারণে
ভাঙতেছে,
আমাদের ফাঁক শাক দেখছেন, লাইক করে দিয়েছে। লাইক করেন, কমেন্ট করেন ভাই, লাইক করেন, কমেন্ট করেন। একটা লাইক একটা কমেন্ট কিন্তু বেশি কিছু না। একজনের পাশে আরেকজন তাই, একজনের আরেকজনের ভালোবাসার সঙ্গে তাই। আমি দেখো ক্যামেরা ক্যামেরা একটু এদিকে নেন, ক্যামেরা একটু এদিকে নেন।
ফাইন লাগতো, ফাইন লাগতো, ফাইন লাগতো না।
ধরেন পানি দিয়ে ধরবো। আকাম তো আরেকটা করছে,
কি ডিম দিছো না? হ্যাঁ, এটা দিয়ে দাও, এটা এটা দিয়ে দাও।
পরে বাজবাম আবার। হ্যাঁ, আর আবার কি বাজবাম নাকি?
হ্যাঁ, কড়াই নাই কেমনে মাছবা?
এটা উঠে দিলাম। দেন এই যে পুরুষ মানুষ বলেন, অনেকে কিন্তু বলেন যে পুরুষ মানুষ সব পারে। এই যে দেন,
ডিম দিলে নষ্ট হয়ে যাবে। এটাই দিয়ে দাও, এটাই দিয়ে দাও,
না নষ্ট হতো না। পারি বলতে এই যে দেন, কোন সময় ডিম দেয় আর কোন সময় কি করলাম কিছু জানি না। আর ডিম দিতেছি এখন,
ভালো করে লড়া দাও, একদম দল হয়ে যাবো কেন?
দেখছেন?
ভাঙে লড়ার দরকার ছিল না,
না এখন ওই অনেক বলবেন যে ভাই ডিম এখন দিলেন কি? আসলে আমি এই ব্যাপারে অভিজ্ঞ নাই, বড় ভাই বলে দিতেছে কেমনি কি করতে হইব।
এটা দিলে ভালো হলে।
আবার ডিম কিন্তু এই যে বাজা আছে, বাজা ডিম আছে, এইগুলা না দেয়া
উঠাও, এটা উঠাও, উঠাও, উঠাও। হয়েছে?
কেন একটা আছে ডাক না, এটা নাকি
5 মিনিট একটু ঘুরিয়ে দিতে হইব মনে হয়, একজনে এক ভাই কমেন্ট করছে 5 মিনিট ঘুরিয়ে দেওয়ার জন্য।
কইছে?
5 মিনিট ঘুরিয়ে দিই, দেখি কি হয়। আপনার সঙ্গে তাই লাইক করেন, কমেন্ট করেন ভাই, একটা লাইক একটা কমেন্ট কিছু বড় কিছু না, আপনি একটা লাইক একটা কমেন্ট।
জালটা একটু কমাই দাও, লাইক কমেন্ট সব কাইটে দিতে যায়।
এই যে একটা লাইক আইছে, আর যে জিরো যেটা এটা দেখতে দর্শক দেখতেছে,
এর আগে তো 5 জন আছিল।
এর আগে 20 জন আইছে, আমি একজন আছে।
শুকাই বুনি পানি
আপনি এটা ক্যামেরা দেন, পানি শুকাইব মানে সেদিন যে পানি দিছিলাম
সুন্দর হয়েছে।
দেন হইতেছে কিনা আপনারা বলবেন। এই শালা
ডিম কাঁচা থাকে
কিন্তু
এই দিন দিছিল এইভাবে,
সেদিন ডিমই দিছিলাম,
তাহলে আজকে আবার বাজার দরকার আছে।
সেদিন পানি দেখবেন যে কেমন শুকাই আছে।
পানি শুকাও, পানি শুকাও, পানি শুকাইলে হয়ে গেছে। আরে ডিম ফেটে গেলে কি কও,
গেলে পেটের মধ্যে খিদা, 2 দিন 24 ঘন্টা নাইট করেছি ভাই, করে কি কাম কোনো মাথা তো উস নাই, কেমনি কি করতেছি।
কালার রং আছে না? হ্যাঁ, মরিচের গুঁড়া আছে না রং?
কি
সরো সরো সরো,
রিটার্ন ভাই দেখাই ভাবি যদি আমার লগে ফ্রেন্ড এত হাতে দেখবো না
আমি লাইভে গেলে তোমার পাবো।
ভাবি, যাইন যাইন সেই অসাধারণ অসাধারণ কইয়া বলিয়া ভাই হইতেছে কিনা আপনারা বলবেন ভাই। দেখছেন লবণ মনে কম হয়ে গেছে। ওই যে দেন ফিডা ভাজা, যারা ফিডা ভাজা খাইবেন আসেন।
লবণ দিলে হইব কিনা আপনি জানাবেন। যদি কোনো আপু থাকেন আমার লাইভে, কোনো আপু থাকেন তাহলে একটু পরামর্শ দিয়ে বলবেন। আমার লাইভে কোনো আপু থাকলে, আমার ফাঁক শাকের মধ্যে কোনো আপু থাকলে একটু দয়া করে পরামর্শ দিয়ে বলবেন যে হইতেছে কিনা। আসলে আমি একজন পুরুষ মানুষ, আমি পরিস্থিতির শিকার হয়ে আজকে এই জায়গায়। নারীর চলনে আজকে আমি বাড়ি ছাড়া, সেই নারী দেয় অন্য অন্য পুরুষের বাড়ি পাহারা।
ঠিক, ধরো ধরো।